কোনো পুরুষের স্ত্রী যদি মারা যায় তাহলে বেশিরভাগ পুরুষই তার সন্তানের কথা চিন্তা না করে আরও একটি বিয়ে করে ফেলে। কিন্তু একজন পুরুষ যদি মারা যায় তাহলে বেশিরভাগ মহিলাই তাদের সন্তানের কথা চিন্তা করে সারাটা জীবন একা একা কাটিয়ে দেয়। বাবা তো যতদিন বেঁচে থাকে, যতদিন মা বেঁচে আছে, আর মা তো যতদিন বেঁচে থাকে, সন্তান যতদিন বেঁচে থাকে। তাই এই দুনিয়াতে মায়ের ভালোবাসা হচ্ছে শ্রেষ্ঠ ভালোবাসা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল blog. আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো এই যে এখানে হচ্ছে কলা, তারপর হচ্ছে পেয়ারা, এরপর হচ্ছে ভুট্টা, এখানে আছে শম্পাপুর। তো আপনাদের ভাইয়া পাঠিয়ে দিয়েছিল, সেগুলো গুছিয়ে রাখছি। আর এই শম্পাপুর আর হচ্ছে ভুট্টা মেয়ের পছন্দ, তো ও কলেজ থেকে আসার সময় নিয়ে আসছে। ওটা ছিল কালকে রাতের ভিডিও। তারপর সকাল ঘুম থেকে উঠে বিছানাপাতি তুলে নিয়ে এসেছি। তারপর সোজা চলে গেলাম পাখির রুমে। তারপর হচ্ছে সকালের ঝটপট নাস্তা বানিয়ে ফেললাম, রান্না করা তরকারিগুলো গরম করে দিয়েছি, আর হচ্ছে এখানে রুটি ভেজে দিয়েছি। তো ছেলে হচ্ছে আটটার দিকে কোচিং ক্লাসে চলে যায়, তাই হচ্ছে তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে ফেলেছি, কারণ ওকে খাইয়ে তারপর হচ্ছে পাঠালাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে মুছে নিচ্ছি টেবিলটাকে। আর মেয়ে আর হচ্ছে ইয়ামিন পরে নাস্তা করবে। ইয়ামিন হচ্ছে স্কুলে গেছে, আর মেয়ে তো ঘুম থেকে ওঠে নাই। তো যাই হোক, টেবিলটা যদি ক্লিন করা হয় খাওয়া শেষে আমার কাছে দেখতে শান্তি লাগে, এরপর যে অন্য অন্য কাজগুলো সেগুলো করতে ভালো লাগবে। তো এই যে এখন আমি হচ্ছে চেয়ারের যে কভারগুলো কালকে ধুইতে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। এই তো বারান্দা থেকে এনেই কিন্তু কভারগুলো এখন লাগিয়ে নিচ্ছি। একটু মোছার ঝামেলা কম থাকে, নিচের অংশটুকু মুছলেই হয়ে যায়। কভারটা লাগানো থাকলে অনেকটাই উপকার হয়, আর দেখতেও খারাপ লাগে না, ভালোই লাগে। তবে ভাবছি আরও এক জোড়া আনার জন্য, যাই হোক দেখি কি করা যায়। তো এই তো হয়ে গেল আমার ডাইনিং টেবিলের কভার লাগানো। তারপর চলে গেলাম একটু সেলাই করার জন্য। এই পাশে শারমিন আবার আসছে, ওকে বললাম তুমি আমার পাকের রুমের থালাবাটি যা আছে সেগুলো ধুয়ে খালি করে দাও, আমি রান্না করতে আসব। তো এখানে আমি একটি গলার ডিজাইন কাটতেছি। কালকে হচ্ছে তিন সেট জি থ্রি পিস কাটিং করেছিলাম, দুই সেট হচ্ছে সেলাই করে ফেলেছিলাম রাতে, আর হচ্ছে এখন এক সেট সেলাই করব। আর রান্নাও করতে হবে, শীতের দিন ওই ফাঁকে ফাঁকেই কিন্তু কাজগুলো করতে হয়, তবে আগের তুলনায় কাজ কম করা যায়। তো এই যে এখন আমি গলাটিকে এইভাবে করে সেলাই করে নিচ্ছি। আসলে আমি দেখিয়েছিলাম একরকম ডিজাইন, পরে আবার অন্যরকম করে কেটে নিয়েছি। আমার আসলে ডিজাইন আঁকতে হয় না, মন থেকেই ডিজাইন চলে আসে। তবে আপুদের উদ্দেশ্যে আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে সেলাইয়ের, তাদেরকে বুঝিয়ে বলি বা দেখাই, যেটা আমার কাছে ভালো মনে হয় ওরকম ডিজাইন দেওয়ারই চেষ্টা করি। তো আমি যেই ডিজাইনগুলো দেই সেগুলো কিন্তু আমার কাস্টমাররা অনেক পছন্দ করে। তো এই যে ভিডিওটা যারা দেখতেছে, যাদের জামা, তারা কিন্তু চলে আসবে নেওয়ার জন্য। তো তোমাদের কাপড় চোপড় কিন্তু হয়ে গেছে, চাইলে নিয়ে যেতে পারো। তারা আমার ভিডিও দেখে, তো আশা করছি তারা চলে আসবে। তো দেখুন একটি কমপ্লিট বাকি ছিল, সেটাও কিন্তু কমপ্লিট করে ফেললাম। তো দুইজনের তিন সেট জামা আর কি, একজনের দুইটা আর একজনের এক পিস। তো শারমিন তো ওই পাশে ওই যে থালাবাটি ধুইতেছে, আর হচ্ছে রান্না বান্না করার জন্য কোটাকাটি করে নিলাম এই ফাঁকে। এরপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো দেখুন আমি হচ্ছে মুগ ডাল ভেজে নিব। এই মোরগের যে পা, ঘিলা, তারপর হচ্ছে কলিজা, এইসব দিয়ে রান্না করব। তো ডালটা ভেজে যদি এরকম মোরগের হাতা, চামড়া, ঘিলা, কলিজা দিয়ে রান্না করা হয়, খেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের ভাইও অনেক পছন্দ করে, সাইফুলও খায়। তো আমাদের বাসায় সবাই এই ডালটা রান্না করলে পছন্দ করে। তো আমি ভেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। দেখুন হলুদের গুঁড়া দিয়ে রাখছে, এখন ধোয়ার পর হলুদ রং উঠতেছে। এখানে হচ্ছে দুই ধরনের ডাল আছে। আপনাদের ভাইয়া হচ্ছে দোকান থেকে এক পদ আনছিল, আর একটা হচ্ছে কিনে রেখেছিল, ওই যে বিক্রি করতে যে আনে ভ্যান গাড়ি দিয়ে। তো আমি একসাথে মিক্স করে ফেলেছি, তো এখন হচ্ছে সেটা আর দেখাতে পারলাম না। আসলে দোকানে যেটা বেচে সেটাই ভালো, আর যেগুলো হচ্ছে গাড়িতে বেচে সেগুলোতে এরকম সমস্যা। ওইগুলার চাইতে কিন্তু এই ডালের চেহারা দেখতে সুন্দর ছিল। এপাশে পাপড়গুলো ধুয়ে শুকাতে দিল। আর এই তো আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা, আদা রসুন বাটা, ভালো করে কষিয়ে নিলাম। এখন দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অল্প পরিমাণে দিছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম কাঁচা মরিচটা। কাঁচা মরিচের জালটাই রাখবো। আর কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা ওই মুরগের ঘিলা, কলিজা, পা, যাই হোক, গলা পা, এসব মিক্স করাই আছে সব পদের। তো এখন সেগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। লবণটা আসলে মশলা কষানোর সময় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো যারা নতুন রাঁধুনি, আশা করছি মনোযোগ সহকারে দেখলে আপনারা এই রেসিপিটি সুন্দর মতো শিখে নিতে পারবেন। আর আমার অনেক আপুরেই কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারেন। তো দেখুন আমি কিন্তু মাংসটা অফ ক্যামেরাতে ভালো করে রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে ওই ডালটা দিয়ে দিলাম।
মাংসটাকে কিন্তু সিদ্ধ হতে হবে ভালো মতো। তারপর হচ্ছে ডালটাও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখুন তেল উঠে গেছে। সেই সময় হচ্ছে আমি দিয়ে দিলাম ঝোলের পানি। তো এই তো পানিটা দেওয়ার পর আমি সুন্দর মতো নেড়ে মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। এই তো আমি ডেকে দিয়েছি। এই পাশে হচ্ছে একটা মজাদার ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে গাজর, তারপর হচ্ছে আলু আর হচ্ছে ফুলকপি। এই তো তেলে পেঁয়াজ দিলাম, তারপর হচ্ছে একটি ডিম ভেজে দিচ্ছি। তারপর হচ্ছে ডিমটাকে ভেঙে গুঁড়া গুঁড়া করে নিব। এরপর এখানে একটি ম্যাগি মশলা দিব। অল্প পরিমাণে হলুদ গুঁড়াটা দিচ্ছি, বেশি দিলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তারপর হচ্ছে লবণ দিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম হচ্ছে ওই ফুলকপি, তারপর গাজর কুচি, আলু কুচি, এইসব মিলিয়ে রান্না করলে মানে ভাজিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো অনেকেই কিন্তু এভাবে ভাজি করেন, আবার অনেকেই করেন না হয়তো বা। তো এভাবে মিক্স করে আপনারা যদি ভাজিটা করেন খেতে অনেক ভালো লাগবে। আর এই তো আমি হচ্ছে ভাজা জিরা গুঁড়াটা ওই ডালে দিয়ে দিলাম। সব আপুরা দেখি রান্নাঘরে ফুল গাছ নিয়ে আসে, ফুল দিয়ে রান্নাঘরটা সে সুন্দর করে সাজিয়ে নেয়। হয়তোবা রান্নার স্বাদরা ফুল গাছ রাখলে বেশি সুন্দর হবে বা বেশি স্বাদ হবে, এই জন্য আমি নিয়ে আসছি। দেখি আমার রান্না আবার বেশি স্বাদ হয় না সুন্দর হয়। যাই হোক, কমেন্ট করে আপনারা জানাবেন। মজা করলাম, কিছু মনে করবেন না। আসলে আমারও শখ লাগছে যে আমিও রান্নাঘরে একটা ফুল রাখি। তো এই তো আপুদের মতো করে আমিও রেখে ফেললাম, যেহেতু আমার সাথে আপুরাও রাখে আমিও রাখলাম। তো দেখুন রান্না তো হয়ে গেল, ডাল রান্না। ভাজিটা এখনও চুলায় আছে, শারমিন তো ঘর ঝাড়ু দিতেছে। তো ভাজিটা নামানোর আগ দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর রান্না শেষ করলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা আসলে করা হয়নি, এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।